বলছিলাম শালিক রেস্টুরেন্টের কথা। Cox's Bazar এর সুপরিচিত একটি রেস্টুরেন্ট Shalik Restaurant. এই রেস্টুরেন্টে দুপুরের খাবার খেতে যেয়ে আমরা ভয়াবহ এক প্রতারণার শিকার হয়েছিলাম। সেই গল্পই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা আমার পেজে নতুন, দয়া করে আমার পেজটি ফলো করে দিও, আর যারা অলরেডি ফলো করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুরুতে বেশ লম্বা একটা গলি বেয়ে আমরা হেঁটে চলেছি। কনফিউশন লাগছিল যে আসলে এই গলি বেয়ে একটা রেস্টুরেন্ট, এরকম বিখ্যাত রেস্টুরেন্ট পাওয়া যাবে কি না। যাই হোক, সব কনফিউশন দূর হয়ে গেল যখন রেস্টুরেন্টের ভেতরে প্রবেশ করলাম। প্রবেশ মুখে চোখে পড়ল সুন্দর একটি জুস বার, যেখানে বিভিন্ন রকম ফল সাজানো আছে। বোঝাই যাচ্ছে যে এখানে ফলের জুস বিক্রি করা হয়। আর এই সামনের দিকটায় ডান পাশে এখানে দুটি কিচেন আছে। যেহেতু এখন লাঞ্চ টাইম, তাই কিচেনে সবাই ব্যস্ত সময় পার করছে। এটি মূলত হালিম ঘর, এখানে হালিম রান্না হয়। আর দ্বিতীয় তলায়ও এখানে বসার ব্যবস্থা আছে। বলা বাহুল্য যে এই রেস্টুরেন্টের বেশিরভাগ অংশই বাঁশের তৈরি, এই কারণে এখানে এসির ব্যবস্থা নেই। তো যেহেতু এসির ব্যবস্থা নেই, তো গরমে একটু কষ্ট হবে। রেস্টুরেন্টের ভেতরটাও বেশ সুন্দর এবং পরিষ্কার পরিপাটিভাবে সাজানো, নিট অ্যান্ড ক্লিন। এবং এর পেছনেও একটি বসার জায়গা আছে এই দিকটায়। তো যাই হোক, আমরা এখানেই বসে পড়লাম এবং মেনুতে চোখ বুলাচ্ছি। এদের মেনুতে বাঙালি আইটেমের পাশাপাশি চাইনিজ, কন্টিনেন্টাল এবং ইন্ডিয়ান কুইজিনের ব্যবস্থা আছে। এছাড়াও ডেজার্ট আইটেমের মধ্যে আছে জুস এবং চা, কফি। যাই হোক, আমরা অর্ডার করলাম 2 পিস পাহাড়ি চিকেন, যার মূল্য ছিল 400 টাকা। সাথে অর্ডার করেছিলাম রাইস, ডাল এবং আলু ভর্তা। Cox's Bazar এসে আমার একটাই দুঃখ যে এখন পর্যন্ত এক কাপ চা খাওয়ার সুযোগ হয়নি। তো শালিক স্পেশাল মালাই চা, এটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, চলে গেলাম তাদের টি কর্নারে।
আপনাদের এখানে কি কি চা হয়? মালাই চা আর নর্মাল চা। মালাই চা কত? এটা যেটা শালিক স্পেশাল মালাই চা, আর নর্মালটা 35।
আমাকে একটা স্পেশাল মালাই চা দিয়েন। এখনো হয় নাই? কতক্ষণ লাগবে? 20 মিনিট। ও আচ্ছা, ব্যাড লাক, এতক্ষণ মনে হয় থাকবো না। ঠিক আছে, এখন কোনো চাই হবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে পরে এক সময় আসবো।
এবারও চা খাওয়া হলো না, তাই দুঃখ ভরা মন নিয়ে ফিরে আসলাম। এরই মাঝে আমাদের খাবারটা দেওয়া হয়েছে, কিন্তু এ কী অবস্থা! এইখানে 2 পিস চিকেন। বন্ধুরা, ধরো তোমরা দুইজন মানুষ গেলে এখানে খেতে এবং 400 টাকা দিয়ে তাদের এই 2 পিস পাহাড়ি চিকেন অর্ডার করলে তারা এইটা সার্ভ করলো। এখন তোমরাই চিন্তা করে দেখো কোন পিসটা তুমি নিবে আর কোন পিসটা তোমার সাথে যিনি আছে বন্ধু তাকে দিবে। তো ঢাকায় আমরা সাধারণত পাহাড়ি চিকেন পাই না, তাই এখানে পাহাড়ি চিকেন অর্ডার করলাম। যে এদের মেনুতে লেখাই ছিল 2 পিস পাহাড়ি চিকেন 400 টাকা, কিন্তু এখানে কি আদৌ 2 পিস চিকেন হয়? যে ছোট পিসটা দিয়েছে এটা তো এমনি এক পিসের সাথে এক পিস উঠে আসে, তো এইটা নাকি 2 পিস চিকেন এবং এর মূল্য নাকি 400 টাকা। এত বড় প্রতারণা আমরা কিছুতেই মেনে নিতে পারছিলাম না এবং এটা শালিক রেস্টুরেন্টের কাছ থেকে আমরা কখনোই আশা করিনি। যাই হোক, আমরা তাদের ওয়েটারকে ডেকে বললাম যে এটা চেঞ্জ করে দেওয়ার জন্য, এই ছোটো পিসটা চেঞ্জ করে দেওয়ার জন্য। তারপর যা ঘটলো তা দেখে তো রীতিমতো আমরা আরও বেশি অবাক যে তারা যেন আমাদের সাথে এক ধরনের মশকরা করছিল, এরকমটা মনে হচ্ছিল। বাইরের গেস্টদের সাথে তারা এইরকম আচরণ করে, এটা আসলে আমরা ভাবতে পারছিলাম না। আমরা কি বলবো, মানে পুরাই লস্ট একটা সিচুয়েশনে ছিলাম। তোমরা নিজেরাই দেখো, নিজেরাই চিন্তা করো। যাই হোক, রিপ্লেস করার পরে তারা এইটা নিয়ে আসছে। দেখো, আগেরটা যাও একটু একটু ছিল, এখন তোমরাই বলো বন্ধুরা কোন পিসটা তুমি খাবে এবং কোন পিসটা তোমার সাথে যে আছে তাকে দিবে, বলো। এটা কি 400 টাকার চিকেন কারি হতে পারে কখনো? বন্ধুরা, Cox's Bazar যে রেস্টুরেন্টে খাবার খাওয়ার সময় অবশ্যই সতর্ক থাকবে। আর তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব তোমাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।